আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুতাফফিফিনের এক থেকে ছত্রিশ আয়াতের বাংলা অনুবাদ।
ويل للمطففين.
দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়,
الذين إذا اكتالوا على الناس يستوفون.
যারা লোকের কাছ থেকে মেপে নেওয়ার সময় পুরা মাত্রায় নেয়,
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
আর যখন তাদেরকে মেপে দেয় বা ওজন করে দেয় তখন কম দেয়।
ألا يظن أولئك أنهم مبعوثون
তারা কি চিন্তা করে না যে তাদেরকে আবার উঠানো হবে
ليوم عظيم.
এক মহাদিবসে,
يوم يقوم الناس لرب العالمين.
যেদিন মানুষ বিশ্ব জগতের প্রতিপালকের সামনে দাঁড়াবে?
كلا إن كتاب الفجار لفي سجين.
কখনো না, নিশ্চয়ই পাপীদের আমলনামা সিজ্জিনে সংরক্ষিত আছে।
وما أدراك ما سجين.
তুমি কি জানো সিজ্জিন কি?
كتاب مرقوم.
সিলমোহরকৃত কিতাব।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ হবে অস্বীকারীদের,
الذين يكذبون بيوم الدين.
যারা কর্মফল দিবসকে অস্বীকার করে।
وما يكذب به إلا كل معتد أثيم.
কেবল সীমালঙ্ঘনকারী পাপাচারী ছাড়া কেউই তা অস্বীকার করে না।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
তার সামনে যখন আমার আয়াত পড়ে শোনানো হয় তখন সে বলে, এ তো প্রাচীনকালের লোকদের কাহিনী।
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
কখনো না, বরং তাদের কৃতকর্মই তাদের অন্তরে জং ধরিয়ে দিয়েছে।
كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون.
কখনো না, তারা সেদিন তাদের প্রতিপালক থেকে পর্দার আড়ালে থাকবে।
ثم إنهم لصالو الجحيم.
অতঃপর তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে।
ثم يقال هذا الذي كنتم به تكذبون.
অতঃপর বলা হবে, এটাই তা যা তোমরা অস্বীকার করতে।
كلا إن كتاب الأبرار لفي عليين.
কখনো না, নিশ্চয়ই সৎ লোকদের আমলনামা ইল্লিনে সংরক্ষিত আছে।
وما أدراك ما عليون.
তুমি কি জানো ইল্লিন কি?
كتاب مرقوم
সিলমোহরকৃত কিতাব।
يشهده المقربون.
আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা তার তত্ত্বাবধান করে।
إن الأبرار لفي نعيم.
পূর্ণবান লোকেরা থাকবে অফুরন্ত নিয়ামতের মাঝে।
على الأرائك ينظرون.
উচ্চ আসনে বসে তারা দেখতে থাকবে।
تعرف في وجوههم نضرة النعيم.
তুমি তাদের মুখে আরাম আয়েশের উজ্জ্বলতা দেখতে পাবে।
يسقون من رحيق مختوم.
তাদেরকে পান করানো হবে সিল আটা উৎকৃষ্ট পানীয়।
ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون.
তার সিল হবে মেশকের। প্রতিযোগীরা এ বিষয়েই প্রতিযোগিতা করুক।
ومزاجه من تسنيم.
তাতে মেশানো থাকবে তাসনিম।
عينا يشرب بها المقربون.
ওটা একটা ঝর্ণা যার থেকে আল্লাহর নৈকট্য প্রাপ্তরা পান করবে।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
পাপাচারী লোকেরা দুনিয়ায় মুমিনদেরকে ঠাট্টা বিদ্রুপ করত,
وإذا مروا بهم يتغامزون.
আর তারা যখন তাদের পাশ দিয়ে অতিক্রম করত তখন পরস্পরে চোখ টিপে ইশারা করত।
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
আর তারা যখন তাদের আপনজনদের কাছে ফিরে আসত তখন মুমিনদেরকে ঠাট্টা করে আসার কারণে ফিরত উল্লাস হয়ে।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
আর তারা যখন মুমিনদেরকে দেখত তখন বলতো, এরা তো অবশ্যই গোমরা।
وما أرسلوا عليهم حافظين.
তাদেরকে তো মুমিনদের হিফাজতকারী হিসেবে পাঠানো হয়নি।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون
আজ মুমিনরা কাফিরদের উপর হাসছে,
على الأرائك ينظرون.
উচ্চ আসনে বসে তাদের অবস্থা দেখছে।
هل ثوب الكفار ما كانوا يفعلون.
কাফিররা যা করত তার সওয়াব পেল তো। এই ছিল সূরা মুতাফফিফিনের এক থেকে ছত্রিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা ইনশিকাক এর এক থেকে পঁচিশ আয়াতের বাংলা অনুবাদ পড়ে শোনানো হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।